এক্সক্লুসিভ পিস দেখেছো পিতাম্বরীর, মাত্র দাদা তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, কি বলছো,
কোনো যোগ গুণ ভাগ কিচ্ছু করতে হবে না। ব্যাংককের গ্লাস ফিল পোকরা, যেগুলো দাদা একশো টাকা করে রতি দাদা। আপনি এইসব জিনিস পরে কোনো কাজ পাবেন না। এরই দাম আছে দাদা মার্কেটে আটশো টাকা, হাজার টাকা পিসে, পনেরোশো টাকা পিস।
কি বলছো?
দাদা কী সব কী করতে পারবেন যে জিনিসের কোনো কাজ পাবেন না। আমার কাছে ওল্ড মাইন্সের শ্রীলঙ্কা পেয়ে যাবেন আটশো টাকা পিসে। পিতাম্বরী আছে দেখো দাদা, হালকা ব্লু আর দেখতে পাচ্ছ সাইডে জল জল করবে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো পিসে দিচ্ছি বলে যে কোয়ালিটি ডাউন হবে এর কোনো কথা নেই। শুভরত্ন জেমসে দাদা যেমন গ্যারান্টি কার্ড পাবেন, তেমনি প্রতিটা রত্ন সার্টিফাইড। রত্ন কথা বলবে দাদা শুভরত্ন জেমসের স্টোন। আটশো টাকা পিসে নীলা পোখরাজ দেখো দাদা, আটশো টাকা পিস দাদা।
দেখুন
পনেরোশো টাকার কোয়ালিটিটা দেখো দাদা, কোয়ালিটি বুঝতে পারছো?
একদম।
দশ হাজার টাকা রতি বিক্রি হয় দাদা, পঁয়ত্রিশশো টাকা রতিতে দেবো দাদা। শুভরত্ন gems মানেই এক্সক্লুসিভ কোয়ালিটি অ্যাফোর্ডেবল প্রাইসে। যদি এটার দাম জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। শুভরত্ন gems এমনই একটা প্রতিষ্ঠান যেখানে মানুষ কোনোদিনও ঠকবে না দাদা। হোয়াইট সাফায়ার দেখো দাদা, আবার নিয়ে এসেছি দাদা সাতশো টাকা রতি। প্রত্যেকটা শ্রীলঙ্কা ওল্ড মাইন্সের পোখরাজ নীলা আছে, দেখতে পাচ্ছ রক্তমুখী নীলা দাদা, সাড়ে সাত হাজার টাকা করে রতি।
হুম,
কোয়ালিটি বুঝতে পারছো দাদা? সবার সাথে সবার মাঝে যদি সস্তায় গ্রহরত্ন নিতে হয় আসতে হবে শুভরত্ন জেমসে।
একদম।
নমস্কার, আমি স্নেহাশিস পাল। আজকে দাদার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
একদম,
দাদা আজকে বলবো যে প্রত্যেকটা গ্রহের কিন্তু কুপ্রভাব থাকে, আর আমাদের গ্রহের মধ্যে সবথেকে শক্তিশালী গ্রহ কিন্তু বৃহস্পতি, যাকে আমাদের ব্রহ্মাণ্ডের গুরু হিসেবে মানা হয়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ,
আজকে দাদা সেই গুরু এবং শনি একসাথে দাদা দেখাবো।
বাহ দাদা, আমরা দেখবো গ্রহরত্ন। তার আগে যারা ধরো নতুন দেখছে তাদের জন্য যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
একদম আমার কাছে আসতে হলে, অর্থাৎ শুভরত্ন জেমসে আসতে হলে রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন gems. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আপনি আমার কাছে আসবেন।
মানে শিয়ালদা থেকে যদি আসে তাহলে হচ্ছে হ্যাঁ
একদম দাদা, শিয়ালদা মেন লাইন, শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেন ধরবেন, রানাঘাট স্টপেজ।
হ্যাঁ, রানাঘাট স্টেশন থেকে নেমে বেরিয়েই হচ্ছে একদম একদম হ্যাঁ
একদম দু মিনিট দাদা, পায়ে হেঁটে দুটো মিনিট লাগবে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো।
ওকে, চলো দাদা তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম দাদা। দাদা এটা শুভরত্ন gems, সকল শ্রেণীর কথা সকল মানুষের কথা কিন্তু মাথায় রেখে শুভরত্ন gems প্রত্যেকটা মানুষদের জন্য একটা সুবর্ণ সুযোগ দাদা।
হ্যাঁ
আমাদের কাছে রতিতেও পেয়ে যাবেন, কিন্তু যাতে সকল শ্রেণীর মানুষ যেসব পাথর অনেক দামে বিক্রি হয় যাতে সস্তায় নিতে পারে, সেই উদ্দেশ্যে দাদা আমাদের পিসের পরিকল্পনা।
ঠিক, হ্যাঁ,
আমরা সেইখান থেকে পিসের পরিকল্পনা নিয়েছি একমাত্র পশ্চিমবঙ্গের বুকে প্রথম রত্ন gems, একদম একদম দাদা, একদম
সবাই তো গ্রহরত্ন রত্ন যাতে পৌঁছাতে পারে সবার কাছে, তাই এটাই তোমার মোটো ছিল, তাই তো? কিন্তু এটা তো পুরো একদম ভাইরাল দাদা, তোমার এখন এই পুরো এই পিসে গ্রহরত্ন যদি তুমি মানুষের যে কি উপকার হচ্ছে দাদা, যেখানেই যায় সবাই কিন্তু তোমার এই নাম করে, এটা কিন্তু সবাই
একদম দাদা। সত্যি কথা বলতে তোমার চ্যানেলে যদি ভালোবাসা না পেতাম হয়তো আমার এই পরিকল্পনা ব্যর্থ ব্যর্থ হয়ে পড়তো।
না সেটা নয়, কিন্তু তাও দাদা আমি তোমায় বলবো তুমি যেটা করছো মানুষের যেভাবে উপকার হচ্ছে এই পিসে দিয়ে, দেখো সবার আর্থিক বলো মানে এই সবার সামর্থ্য হয় না, কিন্তু প্রত্যেকের জন্য যে তুমি শুভরত্ন gems এরকম একটা পরিকল্পনা এনেছো, এটা সত্যি মানে তোমাকে তোমাকেও ধন্যবাদ এটার জন্য।
অবশ্যই দাদা, একদম সবার সামর্থ্য হয় না।
আজকে আমরা কি দেখবো দাদা?
আজকে দাদা নীলা পোখরাজ দেখাবো দাদা, আটশো টাকা পিস, নতুন কালেকশন নিয়ে এসেছি।
হুম
এছাড়াও আরও ধামাকা থাকবে, ভবিষ্যতেও দেবো।
হ্যাঁ
আজকের ভিডিওটা আগে দেখো দাদা, আটশো টাকা পিসে নীলা পোখরাজ দেখো দাদা, আটশো টাকা পিস দাদা, মাত্র দাদা আটশো টাকা পিস।
দেখুন মাত্র আটশোটা, ভাবুন মানে যেটাই নেবেন সে
যেটাই নেবেন দাদা একটা পিস আটশো টাকা। নীলাটা দেখো দাদা, পোখরাজ দাদা।
দেখুন।
অনেকের প্রশ্ন ছিল পিতাম্বরী, দাদা পিতাম্বরী নিয়েছি।
হ্যাঁ।
এই যে গ্রিন কালারের পিতাম্বরী খুব দাদা রেয়ার, পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ
আটশো টাকা পিসে পেয়ে যাবেন। আসতে হবে শুভরত্ন gems, একবার ভিজিট করুন শুভরত্ন gems, একটা পিস পাবেন হোলসেল রেটে দাদা।
আচ্ছা দাদা একটা আমার একটা কথা বলো, ধরো এই যে পিসে তুমি দিচ্ছ, এটা ধরো অনেকের মনে ধরো প্রশ্ন থাকতে পারে যে এগুলো অরিজিনাল হবে তো?
একদম দাদা, একদম দাদা। এই যে গ্যারান্টি কার্ড, আমরা এই গ্যারান্টি কার্ড ছাড়া কোনো স্টোন সেল করি না। প্রত্যেকটা স্টোন নেবেন, সাথে সার্টিফাইড শুভরত্ন জেমসের এই গ্যারান্টি কার্ড পাবেন।
মানে এক পিসে নিলেও?
এখানে এক পিসেও, এক নিয়ে এক পিস নিন, রতি নিন, ক্যারেট নিন, যাই নিন না কোনো, গ্যারান্টি কার্ড আপনার সাথে থাকবে, প্লাস বিল থাকবে দাদা।
আচ্ছা হুম আচ্ছা দাদা আমাকে একটা জিনিস বলো, ধরো এই যে গ্যারান্টি কার্ড তুমি বলছো, এই গ্যারান্টি কার্ড তো সবাই করতে পারে, তা এর মানে ধরো এর সঙ্গে তুমি যদি কেউ মানে ধরো যদি মনে করে, ধরো কেউ মনে করলো যে আমি গিয়ে সার্টিফিকেট সার্টিফিকেট করবো, গভর্নমেন্ট সার্টিফিকেট করবো বা যেটা হয়, সেটা কি তারা করতে পারে?
একদম দাদা বলো। হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই করতে পারে দাদা। এই যে গ্যারান্টি কার্ড, অনেকের মনে প্রশ্ন করে এই গ্যারান্টি কার্ডটা আপনি ডুপ্লিকেট তৈরি করে আমি দোকানে নিয়ে এসে ভিজিট করাবো যে আমি এখান থেকে নিয়ে গেছি এই গ্যারান্টি কার্ড।
এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ
দাদা এখানে যে সিগনেচারটা বসবে সার্টিফাইড বাই শুভরত্ন, সেটা পাবে কোথায়?
হ্যাঁ একদম একদম
সেটা তো কেউ করতে পারবে না। তার জন্য শুভরত্ন gems থেকে পাথর কিনতে হবে, স্টোন কিনতে হবে, তারপর দাদা এই গ্যারান্টি কার্ড প্রোভাইড করা হবে।
হ্যাঁ হ্যাঁ এটা তো এটা তো স্ট্যাম্পিং হবে, এটা তো তোমার সিগনেচার থাকবে, সব কিছু থাকবে।
একদম দাদা, দাদা অথেন্টিক ওয়েতে আমরা প্রত্যেকটা স্টোন ডিল করি। আর সবার প্রথমে একটা কথা মাথায় রাখতে হবে, যদি হোলসেল রেটে যদি নিতে হয় একবার ভিজিট করুন শুভরত্ন জেমসে, হোলসেল রেটটা কি সেটা আপনি জানতে পারবেন।
হুম মানে শুধু তুমি মানে তুমি বলতে চাইছো হোলসেল হোলসেল বললে হয় না, আসল হোলসেলার।
আপনি এক পিস নিন, একদম দাদা হোলসেল করে দেখাতে হবে।
একদম
এক পিস নিন আর দশ পিস নিন, আপনি পাবেন হোলসেল রেট।
আমার এখনো মনে আছে দাদা, আমরাই মানে পশ্চিমবঙ্গে প্রথম আমাদের চ্যানেলেই যেখানে আমরা প্যাকেটে
একদম দাদা, তোমার চ্যানেলেই প্রথম যে পুরো প্যাকেট দেখিয়েছিলাম হোলসেল রেটে, দাদা আবার নিয়ে আসবো সেরকম ভিডিও, কথা দিলাম।
একদম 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 আবার আবার আসবে, আপনারা যারা হোলসেলে নিতে চাইছেন পার প্রতি প্যাকেট খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো।
একদম দাদা, একদম প্রতি প্যাকেট দাদা পনেরোশো টাকার কোয়ালিটিটা দেখো দাদা।
এটা পিসে না রতি দাদা?
দাদা পিস কোনো যোগ গুণ ভাগ কিচ্ছু করতে হবে না, আপনি শুভরত্ন জেমসে ভিজিট করুন, এক একটা পিস পাবেন পনেরোশো টাকা পিসে।
কি বলছো?
দেখো দাদা কোয়ালিটি দেখো দাদা, ছ রতি সাত রতির ওয়েটের পেয়ে যাবে।
মানে তুমি বলতে চাইছো এটাও চাইলে গভর্নমেন্ট সার্টিফিকেট করতে পারবে তো?
একদম একদম দাদা, যে কোনো জায়গার থেকে। সাথে তো গ্যারান্টি কার্ড আমরা তো দিচ্ছি। আপনার যদি মনে হয় আপনার স্যাটিসফ্যাকশনের জন্য আপনি জিএসআই করাবেন, আইজিআই করাবেন, যে কোনো জায়গার থেকে আপনি যে কোনো সরকারি ল্যাব থেকে করাতে পারেন আপনি।
হ্যাঁ, হুম, যে কোনো সরকারি ল্যাব থেকে গিয়ে করে
দাদা শুভরত্ন gems এমনই একটা প্রতিষ্ঠান যেখানে মানুষ কোনোদিনও ঠকবে না। যে মাল পনেরোশো টাকা রতি বিক্রি হয় সেই মাল শুভরত্ন জেমসে আসলে পাবেন পনেরোশো টাকা পিসে। দাদা কোয়ালিটি কিছু দেখিয়ে দাও দাদা, দেখো
অসাধারণ। দেখুন দেখুন পনেরোশো টাকা পিস কিন্তু, মানে এখানে কিন্তু কোনো যোগ যোগ গুণ ভাগ কিছু করতে হবে না, দাদা বলে দিয়েছে এটা।
পনেরোশো টাকা পিস দাদা, কিচ্ছু করতে হবে না দাদা।
আপনি এক এক পিস নেবেন, দেখুন পনেরোশো টাকার কোয়ালিটি দেখুন,
দেখো দাদা, দাদা কিছু কোয়ালিটি আমি হাতে তুলে দেখাচ্ছি, দেখাও দাদা কোয়ালিটি।
দেখুন এগুলি মার্কেটে তুমি বলতে চাইছো দু হাজার আড়াই হাজার টাকা রতিতে রতিতে বিক্রি হয়।
রতি দাদা বিক্রি হয় পনেরোশো টাকা রতি বিক্রি হয়, দু হাজার টাকা রতি বিক্রি হয়, এরকম কোয়ালিটি বলো।
আচ্ছা আমাকে একটা জিনিস বলো, তুমি বল তুমি একটা জিনিস আমাকে বললে পোখরাজের তুমি পুরো হোলসেল দেবে, কেন অন্য পাথর তুমি হোলসেলে যদি কেউ নিতে চায়,
একদম প্রত্যেকটা জেমস্টোন দাদা হোলসেল প্রাইসে পাওয়া যাবে। শুভরত্ন জেমসে ভিজিট করুন, প্রত্যেকটা জেমস্টোন একদম দাদা।
মানে কেউ যদি ধরো হোলসেলে প্যাকেট নিতে চায় সেটা?
শুধুমাত্র আমি তো শুধু বললাম যে ভিডিওতে নেক্সট ভিডিও যাদের মনে হচ্ছে যে এই ভিডিও থেকে আপনারা প্যাকেট কিনবেন, কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট প্যাকেট দেওয়া হবে নীলা পোখরাজের।
হুম, অসাধারণ অসাধারণ।
দাদা তিন হাজার টাকার কোয়ালিটি দেখো দাদা, কি মনে হচ্ছে দাদা তিন হাজার টাকার রতি পিস দাদা, তিন হাজার টাকা দশ রতি, এক এক পিস দাদা দশ রতি সাইজ আছে।
হুম, দেখুন মানে এক এক পিস তিন হাজার টাকা,
আপনি এখানে দশ রতি নিন, পাঁচ রতি নিন, ছ রতি নিন দাদা। হোয়াইট সাফায়ার দেখেছো, তিন হাজার টাকা পিসে দাদা, হোয়াইট সাফায়ার দুর্লভ দাদা।
এর মধ্যে তিন হাজার টাকার মধ্যেই ভাবুন
দেখো দাদা প্রচুর কালেকশন আছে, দেখো দাদা।
ভাবুন
দাদা এত ভালোবাসা পেয়েছি যার জন্য এবারে প্রচুর কালেকশন। দেখো দাদা কোয়ালিটিটা দেখতে পাচ্ছ,
স্টক হতো প্রচুর। দেখুন তিন হাজার টাকা পিসে কিন্তু কোনো যোগ গুণ ভাগ করতে হবে না, যেটা যেটাই নেবেন একটা নেবেন তিন হাজার টাকা নেবেন, এবার আপনি আপনার জন্য ধারণ করতে পারবেন।
কোয়ালিটিটা দেখো, কিচ্ছু করতে হবে না দাদা, ধারণ করতে হবে পিস। দাদা নীলাটাকে দেখেছো, দেখো পুরো প্যাকেটটা দেখিয়ে দাও দাদা, তিন হাজার টাকা পিস দাদা।
দেখুন
একটা কোয়ালিটি দেখো পিতাম্বরী দাদা, পিসেও পিতাম্বরী পাওয়া যায়।
দেখুন,
যদি এরকম কোয়ালিটি নিতে হয় দাদা খুব তাড়াতাড়ি আসুন, কারণ এরকম পিস এক পিসই আছে এই প্যাকেটে, যে আগে আসবে সে পাবে।
হ্যাঁ অসাধারণ,
ভালো কোয়ালিটির জিনিস দাদা, এমন এমন কিছু কোয়ালিটি আছে যেখান থেকে আপনি বাজারে চার হাজার পাঁচ হাজার টাকা রতি বিক্রি হয়, এই প্যাকেটে পেয়ে যাবেন তিন হাজার টাকা পিসে। তাড়াতাড়ি আসুন, ভিডিও ছাড়ার সাথে সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আসুন। শুভরত্ন gems দাদা দেখিয়ে দাও কোয়ালিটি।
ভাবুন। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দাদা দেখো পাঁচ হাজার টাকা পিস দাদা, এই যে কোয়ালিটিটা আছে
দাদা তুমি তো মার্কেটে ধামাকা দিয়ে দিচ্ছ, এটা পাঁচ হাজার টাকা পিসে দেবে, এই কোয়ালিটি
পাঁচ হাজার টাকা পিস দাদা, একদমই তাই দাদা। কোয়ালিটি দেখো দাদা,
এটা ভাবতে পারছেন আপনারা?
কোয়ালিটি দেখেছো দাদা, পাঁচ হাজার টাকা পিস।
ভাবুন, এগুলো মার্কেটে তো আমার তো মনে হয় মানে সাত আট হাজার টাকা রতিতেই বিক্রি করে।
দাদা হোলসেল হোলসেল বলে চিল্লালে তো হবে না, হোলসেলে দিতে হবে।
দেখুন কোয়ালিটি দেখুন। হুম,
প্রথমেই বলেছি শুভরত্ন gems মানুষের হিতে কথা বলে, মানুষের কথা ভেবে সব কিছু করে।
একদম
তাই এই পিসের যে এনেছি দাদা চিন্তা ভাবনা তোমার চ্যানেলের ভালোবাসাতে, তোমার চ্যানেলে এত ভালোবাসা পেয়েছি, আটশো টাকা পিস আছে, পনেরোশো টাকা পিস আছে। এবারে দাদা তিন হাজার টাকার পিসটা নিউ, পনেরোশো টাকার পিস নিউ, আটশো টাকার পিস নিউ, চলে আসুন।
সব নতুন প্যাকেট।
ভালো ভালো কোয়ালিটি আছে, ভালো ভালো কোয়ালিটির জিনিস পেয়ে যাবেন। দাদা এতক্ষণ তো দেখালাম পিসে, এবার দেখাবো দাদা রুটি।
হ্যাঁ,
দামটা দেখো সাতশো টাকা রতি।
হুম,
কোয়ালিটি দেখো দাদা, আবার নিয়ে এসেছি দাদা সাতশো টাকা রতি। কিছু কোয়ালিটি তোমাকে আমি হাতে তুলে দেখা যাবো। নীলাটাকে দেখেছো দাদা, মাত্র দাদা সাতশো টাকা করে রতি। এরকম কোয়ালিটি দেখো দাদা, পোকরাজটা দেখো দাদা, দেখেছো দাদা তিন হাজার চার হাজার টাকা রতি বিক্রি হয় এরকম কোয়ালিটির পোকরাজ, সাতশো টাকা রতিতে পাবেন দাদা।
বাহ, হুম, একদম,
দাদা এরপরে দেখো বারোশো পঞ্চাশ। দাদা প্রত্যেকটা শ্রীলঙ্কা ওল্ড মাইন্সের পোকরাজ নীলা আছে।
হুম, বাহ,
আমার কাছে দাদা কোনো কালার হিটেড পাবেন না, প্রত্যেকটা জেমস্টোন পাবেন ন্যাচারাল, মানে কালার লাইট হবে।
হুম হুম,
লাইট কালারের শ্রীলঙ্কার পোকরাজ কিন্তু সবসময় লাইট হয় যদি ন্যাচারাল হয়।
ওকে,
ওল্ড মাইন্সের পোকরাজ দেখো দাদা, কোয়ালিটিটা দেখেছো দাদা, মাত্র দাদা কত, বারোশো পঞ্চাশ টাকা করে রতি দাদা। দেখো দাদা,
ভাবুন, এগুলো মার্কেটে কিরকম দামে বিক্রি হয় দাদা?
বলতে পারবো না দাদা, মানুষ যেরকম চাইছে সেরকম বিক্রি করছে, কোয়ালিটি এগুলো দাদা। দেখো দাদা বারোশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশট নিয়ে আসুন দাদা, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে আসুন। বারোশো পঞ্চাশ টাকা রতিতে পাবেন। যতদিন এই প্যাকেট থাকবে ততদিন আমি মানুষকে দিতে থাকবো বারোশো পঞ্চাশ টাকা করে রতি। দাদা দু হাজার টাকা রতির কোয়ালিটি দেখো, নীলাটা দেখেছো দাদা? দেখো দাদা, দেখো
বাহ,
দাদা কোয়ালিটি এগুলো। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, সব ভিজিট করুন দাদা, সামনের থেকে দেখে আরও ভালো লাগবে দাদা।
পরিষ্কার পরিষ্কার
সত্যি কথা বলতে সাত হাজার আট হাজার টাকা রতি বিক্রি হয় দাদা, তাও মার্কেটে পাবে না দাদা এরকম দামে।
একদম। হুম,
আমার কাছে পাবে দু হাজার টাকা করে রতি, মাত্র দাদা দু হাজার টাকা করে রতি দাদা। হোলসেল এগুলো, এক পিস নিন, রতিতে নিন, ক্যারেটে নিন, যাই নেন না কেন হোলসেল রেটে পাবেন। আটশো টাকা পিসেও যেমন হোলসেল রেট, তেমনি তিন হাজার টাকা পিসেও হোলসেল রেট, তেমনি দু হাজার টাকা রতিতেও হোলসেল রেট দাদা।
বাহ,
দাদা কোয়ালিটি দেখো চব্বিশশো টাকা করে রতি দাদা, নতুন লট ঢুকেছে দেখো দাদা কোয়ালিটি।
হুম
তোমার চ্যানেলে দাদা যখনই আমার নীলা পোখরাজের ভিডিও আসে তখনই দাদা আমার প্রত্যেকটা জেমস্টোনের কোয়ালিটি কিন্তু নতুন থাকে।
হুম, একদম একদম একদম।
দেখো দাদা চব্বিশশো টাকা করে রতি দাদা।
হুম,
পঁয়ত্রিশশো টাকা রতির কিছু পিঙ্ক সাফায়ার ঢুকেছে দেখো দাদা, মার্কেটে হাজার খুঁজলেও পাওয়া যাবে না দাদা, পঁয়ত্রিশশো টাকা করে রতি।
বাহ,
দাদা কোয়ালিটি বুঝতে পারছো?
একদম।
দশ হাজার টাকা রতি বিক্রি হয় দাদা, পঁয়ত্রিশশো টাকা রতিতে দেবো, পঁয়ত্রিশশো টাকা রতি। যেমন দাদা এটা আছে পঁয়তাল্লিশশো টাকা রতি, পঁয়তাল্লিশশো টাকা রতির কিছু কোয়ালিটি দেখো দাদা, পঁয়তাল্লিশশো টাকা। তাও সত্যি কথা বলতে সব পোখরাজ সব স্টোন কিন্তু দাদা প্যাক এরকম করে এক একটা পিস দেখানো সম্ভব নয়, দেখাতে গেলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ।
শুধুমাত্র আপনারা শপে আসুন, আপনাদেরকে যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ নিয়ে প্রত্যেকটা জেমস্টোন যাচাই করবেন।
হুম। একদম
যাচাই করার পর দশটা প্যাকেট দেখবেন, একটা স্টোন গৌরত্ন কিনবেন। এটা দাদা পঁয়তাল্লিশশো টাকার অতি, পাঁচ হাজার টাকার অতি দাদা কোয়ালিটি দেখো দাদা, দেখতে পাচ্ছ রক্তমুখী নীলা দাদা, মাত্র দাদা পাঁচ হাজার টাকা করে রতি।
একদম একদম
দেখো কোয়ালিটি দেখো দাদা, অপরাজিতা নীলা দাদা। কিছু কোয়ালিটি দেখাবো সাড়ে সাত হাজার টাকা করে রতি। কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
একদম
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পড়ছে এগুলো। দেখো দাদা, দেখেছো? জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, লাস্টারটা পুরো ক্লিয়ার দাদা, পুরো ক্লিয়ার।
পরিষ্কার একদম
মাত্র দাদা সাড়ে সাত হাজার টাকা করে রতি।
বাহ,
দেখো কোয়ালিটিটা দেখো দাদা।
সাধারণ
দাদা এবার একটা নতুন কোয়ালিটি সাড়ে আট হাজার টাকার দেখো দাদা কোয়ালিটি দেখো, মাত্র দাদা সাড়ে আট হাজার টাকা করে কোয়ালিটি।
ভাবুন,
বুঝতে পারছো দাদা কোয়ালিটিটা?
সাধারণ।
জল জল করছে দাদা, জল জল। দেখো দাদা নীলাটাকে দেখো দাদা, অপরাজিতা নীলা দাদা, দেখতে পাচ্ছ দাদা? একটু জুম করে দেখিয়ে দাও কোয়ালিটিটা, খালি শুধু দেখো দাদা ভেতরের কোয়ালিটিটা দেখতে পাচ্ছ দাদা?
একদম।
দেখো কোয়ালিটি এগুলো দাদা। সাড়ে দাদা তিন হাজার টাকার আরও একটা লট আছে, এই লটটা একটু দেখিয়ে দাও দাদা। তিন হাজার টাকা করে রতি, তিন হাজার টাকা করে রতি দাদা।
এটা তিন হাজার টাকা করে বাহ,
দাদা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি দেখো দাদা, এক্সক্লুসিভ কোয়ালিটি দাদা এগুলো।
অসাধারণ
স্ক্রিনশট নিয়ে আসুন, স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন দাদা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছ কোয়ালিটি?
অসাধারণ।
দেখো দাদা, দেখছো দাদা পিতাম্বরী আছে দেখো দাদা, হালকা ব্লু আছে দেখতে পাচ্ছ সাইডে, জল জল করবে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ দাদা?
পরিষ্কার পরিষ্কার। হ্যাঁ,
দাদা এগুলো হচ্ছে কি মহারত্ন, দেখো দাদা কোয়ালিটি। আর দাদা দাম মার্কেটে যে দামে পাবেন তার হাফ দামে দাদা শুভরত্ন gems আপনাকে দেবে। সব ভিজিট করুন, শুভরত্ন gems ভিজিট করুন। ঠিকানা Ranaghat opposite of L I C office, একদম এলআইসি অফিসের অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন gems. স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে দু মিনিট লাগবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনাকে ফুল গাইড করে দেবো কীভাবে আমার শপে আসতে হবে। নটা গ্রহরত্নের প্রত্যেকটা গ্রহরত্ন এবং উপরত্ন যদি আপনার সঠিক দামে সঠিক মূল্যের মধ্যে যদি নিতে হয়, একবার ভিজিট করুন শুভরত্ন জেমসে। প্রত্যেকটা জেমস্টোন পাবেন অ্যাফোর্ডেবল প্রাইসে এবং সস্তায়।
কিভাবে আসবে তোমার কাছে?
দাদা শুভরত্ন জেমসে যদি আসতে হয়, Ranaghat opposite of L I C office. যে একদম একদম পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পায়ে হেঁটে দু মিনিট লাগবে।
মানে রানাঘাট স্টেশন থেকে ধরো ট্রেন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে।
যে কাউকে জিজ্ঞাসা করবেন এলআইসি অফিস, এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভ রত্ন gems অ্যান্ড জুয়েলারি। দাদা একেতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করে লাভ নেই।
হ্যাঁ দাদা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম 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 অবশ্যই দাদা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, যা কিছু প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবেন আমি আপনাকে ফুল গাইড করে দেবো।
তাহলে ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
একদম দাদা, নমস্কার।
নমস্কার।